আপনার এই পাকিস্তানি অ্যাম্বাসেডর ঢাকাতে বা বাংলাদেশে একটি শব্দ বেশ প্রবলভাবে ব্যবহৃত হয়, শব্দটা আমি জানি না ভারতের ক্ষেত্রে হয় কিনা, সেটা হচ্ছে লুচ্চা। হ্যাঁ, লুচ্চা শব্দটার মানে হচ্ছে যে একটি লোক যে সারাক্ষণ খালি নারীদের পেছনে চোখ চোখ করে এবং তার কাজই হচ্ছে নারীদের নারী খোঁজা, তার কাজকর্ম ফেলে দিয়ে।
আচ্ছা, হুম
আপনার পাকিস্তানি অ্যাম্বাসেডর সৈয়দ মারুফ, যে পাঁচই আগস্টের পর পর আপনার জামাতে ইসলামী, হেফাজতে ইসলামী এবং চরমোনাই এই তিনটাকে একত্রিত করে বাংলাদেশের একটা ইসলামিক রিপাবলিক বা এই ধরনের একটা রেভলিউশন সে করতে চেয়েছিল এবং সে বড় ধরনের একটা প্ল্যান করেছিল। ডেফিনেটলি সেনাবাহিনীর একটা অংশের তার মদত ছিল এবং সেনাবাহিনী, সোজা কথা হচ্ছে যে আইএসআই সেখানে ঘাঁটি গাড়া থেকে শুরু করে আনসার আল ইসলাম নামে খুনে দল কিংবা লস্করি তৈয়বা, যেটা ভারতে আক্রমণ করতে চায়, ভারতের মানুষকে খুন করতে চায়, এসব সমস্ত তৎপরতা সে করেছিল। মাঝখানে যেটা হয়েছে, এই যে মিয়ানমারে অস্ত্র আরাকান আর্মিকে দেওয়া, সেখানে আরসাকে দেওয়া, মূলত আরসার ব্যাপারটা ডিল করছিল এই সৈয়দ মারুফ।
হুম
তো এটাও বলে দেওয়া ভালো, সৈয়দ মারুফ কিন্তু বেশ ডাকসাইটে একজন অ্যাম্বাসেডর।
হুম
ডাকসাইটে এই সেন্সে যে ইবলিস শয়তান, ধরেন স্কিল্ড লেভেলের একটা ইবলিস শয়তান, অর্থাৎ পাকিস্তানের যতগুলো ইবলিস শয়তান টাইপের আপনার আপনার ডিপ্লোম্যাট আছে তাদের মধ্যে অন্যতম প্রধান একজন, বলবো যে ক্যাপ্টেন বলা যেতে পারে এই সৈয়দ মারুফকে। সৈয়দ মারুফকে তখনই পাঠানো হয় কোনো দেশে যখন সেই দেশে কোনো অরাজক পরিস্থিতি, সন্ত্রাসী হামলা, জঙ্গি হামলা এইসব করতে হয়।
এবং এই এই সুযোগে যাতে আরো অনেক কিছু নিজেদের ঘুঁটি সাজিয়ে নিতে পারে।
পাকিস্তানের
এবং এর যে আমি আরেকটা ছবি একটু দেখাই দাদা, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই জায়গাটা কোথায়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
একটা ঘরের ভেতর অনেকের সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন মারুফ আহমেদ আহমেদ সৈয়দ আহমেদ মারুফ রয়েছেন এবং তার সঙ্গে এই মহিলাও রয়েছেন। আমি সেই ছবিটাও একটু দেখাতে বলবো।
হুম
এখানে তো রয়েছে, এটা কোথায়?
এই এই রাইট
মানে এটা কি সেই মধুমালা, যে মধুমালার কথা আপনি বল?
এই এটাই এটা এটা এটাই এটাই সেই মধুমালা, আমাদের মধু চাকের মধুমালা। এই মধুমালা যেই কাজটা করে আমি আপনাকে বলছি, আপনারা জানেন যে সে সে নর্থ সাউথের স্টুডেন্ট। এই নর্থ সাউথে সে যেটা করেছে, নর্থ সাউথ স্টুডেন্ট বলে আমি আসলে জানি, আমি আমার আমার মাঝে মধ্যে একটু তথ্যগত আপনার ভ্রান্তি হয়ে যায়।
হুম
ব্র্যাক বা নর্থ সাউথে আমাকে যেটা জানানো হয়েছে, অর্থাৎ যে জিনিসটা এখানে গুরুত্বপূর্ণ সে যে ইউনিভার্সিটি হোক না কেন, যে এখানে যে জিনিসটা একটু গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ব্র্যাক নর্থ সাউথ এই ধরনের প্রাইভেট ইউনিভার্সিটির ভিতরে বিশেষ করে নর্থ সাউথ এবং আপনার ব্র্যাক এইসব জায়গাতে আপনার গত প্রায় দুই হাজার ষোলো সতেরোর দিকে আপনার জঙ্গিদের ব্যাপক এক ধরনের চাষবাস হয়েছে। আপনারা জানেন যে হলি আর্টিজান যে জঙ্গি হামলা হয়েছে সেখানে নর্থ সাউথের প্রচুর স্টুডেন্ট ছিল। এই মেয়েটির একটা পার্টিকুলার কাজ যেটা ছিল সেটা হচ্ছে
আচ্ছা,
এই প্রজন্মের একজন হিসেবে সামনে আসা। সাধারণ মানুষ মনে করতো যে কেমন রাজনীতি সচেতন, রাজনৈতিক সচেতন, কত অসাধারণ। তারা যখন বলতো রাষ্ট্রের সম্পর্কে বাজে বাজে কথা বা রাষ্ট্রে এটা হচ্ছে না ওইটা হচ্ছে না, মানুষ হয়তো অন্যভাবে দেখার চেষ্টা করতো। এই সুযোগটাই তারা নিয়েছে। এবং সেখানে আনসারুল্লাহ বাংলা টিম নামে একটি গোপন খুনে দল আছে।
হুম,
এই খুনে দলের সাথে মূলত তার ছিল লিয়াজো। এবং তাকে প্রথমে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল আসলে আপনার সৌদি আরবের যেই অ্যাম্বাসেডর আছে, এই সৌদি আরবের অ্যাম্বাসেডর এবং আপনার সৌদি আরবের অ্যাম্বাসেডর কথা জানি, পরে তাকে দিয়ে হয়নি। এরপরে মেঘনা নামে একটা মেয়ে পরে সেই কাজটা করেছে পাকিস্তানি অ্যাম্বাসেডর হয়ে, যে আরেকজন Honey Trapper মেঘনা, সেটার কথা পরে বলা যাবে, কিন্তু একে প্রথমে পাঠানো হয়েছিল। এর আরেকটা দায়িত্ব ছিল, সেটা হচ্ছে তরুণদের মধ্যে পাকি প্রীতি গড়ে তোলা।
একদম। এবং আরেকজন তরুণের সঙ্গে ওর একটা ছবি আমাদের কাছে রয়েছে, আমি সেটাও দেখাতে বলবো যে আরো একজন তরুণের সঙ্গে পাক হাই কমিশনের এক সদস্যের সঙ্গে তার ছবি, সেটাও রয়েছে।
যেমন ধরেন রাইট, এটা পাকিস্তান হাই কমিশনের আরেক আরেকজন সদস্য, যদিও আমি আসলে ও যার সাথে মূলত কাজ করে, যার কাছে সে রিপোর্ট করে, সেই ছেলেটির নাম হচ্ছে ইফতেখার। ইফতেখার হচ্ছে তার আসল নাম। ঢাকাতে সে একটা কাভার নাম ব্যবহার করে, কখনো বাংলাদেশি নাম দেয়, কখনো বাংলাদেশি টাইপের বা বাঙালি টাইপের নাম দেয়, বাট মূলত ওই ছেলেটির নাম হচ্ছে ইফতেখার।
হুম,
সে সেখানে স্টুডেন্ট হিসেবে সে নিজেকে শো করলেও মূলত তার রিপোর্টিং বস হচ্ছে ওই ইফতেখার ছেলেটা। রোজার সময় গত এপ্রিল মাসে এই মেয়েটির অর্থাৎ এই নাফসিনের দায়িত্ব পড়েছিল আপনার বিভিন্ন পাকিস্তানি ক্যাম্পে গিয়ে গিয়ে সেখানে ইফতার দেওয়া এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গাতে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই মেয়েটি খুব অপছন্দ করতো হাফিজা হককে। হাফিজা হককে কেন অপছন্দ করতো? হাফিজা হক হচ্ছে বাংলাদেশ ব্যাংকের পরিচালক, ও একজন Honey Trapper. সে পছন্দ করতো, সে প্রেমে মশগুল হয়ে গিয়েছিল আপনার এই সৈয়দ মারুফের সাথে। একই সাথে এই মেয়েটিও প্রেমে পড়েছিল সৈয়দ মারুফের, বুঝতে পারছেন?
আচ্ছা,
এদের দুজনের একটা ক্ল্যাশ যখন চলছিল, তার ওয়াইফ, আপনি দেখবেন, আপনাকে আমি আরেকটা ছবি পাঠিয়েছি, তার ওয়াইফও আছে। কতটুকু ভয়ঙ্কর যে ওয়াইফের সাথেও পরিচয় করিয়ে দিচ্ছে।
ঠিক ঠিক, একদম ওয়াইফের সঙ্গে সেই ছবিটাও রয়েছে।
হ্যাঁ, সে এই যে এটা হচ্ছে এটা হচ্ছে মারুফের ওয়াইফ।
হ্যাঁ, এই যে
এই মারুফের ওয়াইফই কিন্তু আসলে পাকিস্তানি কর্মকর্তাদেরকে জানায় যে তার হাজবেন্ড এই হানি ট্র্যাপারদের সাথে, অ্যাসেট গুলোর সাথে সে আপনার মধুর চাক ভেঙে ভেঙে আপনার আপনার সে খাদ্য গ্রহণ করবার সে চেষ্টা করছে। সো সেখানে বারবার সে মধুমালা খুঁজে নিচ্ছে। ফলে এই যে মধুর চাক ভাঙা, মধুমালা এবং অ্যাসেটদের সাথে তার যে ভয়ানক রকমের একটা সম্পর্ক, এবং এমনকি এই প্রত্যেকটা যারা Honey Trap আছে তাদেরকে সে পরখ করে নেবার জন্য, চেখে নেবার জন্য তার কোনো লজ্জা শরমের কোনো বালাই ছিল না এবং সে সেটা নিয়মিতই করতো। তো এই ধরনের লম্পট, চরিত্রহীন।
একদম একদম এই ধরনের কাজ কারবার চলতো। দাদা আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা এই জায়গাটাতে এবার একটু আসতে চাইবো যে দুই সুন্দরী, সেই দুই সুন্দরী যারা হানি ট্র্যাপার, তাদের সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো এবার, যে কারা এই সুন্দরী স্পাই এবং হানি ট্র্যাপার।
হ্যাঁ,
এই যে এতক্ষণ যার ছবি দেখাচ্ছিলাম তাকে এই মারুফ সাহেব তিনি একটা গিফট করছেন, পাকিস্তান লেখা বই, এবং তিনি সেটা সাদরে নিয়েও নিচ্ছেন। সেই ছবিটা দেখাবো। এবং আরো এক সুন্দরীর সঙ্গে কোথাও একটা যাওয়ার তাল করছেন। আসুন এই দুটো ছবি পরপর একটু দেখাই, আমি প্রোডাকশন টিমকে বলবো দুটো ছবি দেখাতে। এই যে দেখুন, একে কি সুন্দরভাবে একটা বই উপহার দিচ্ছেন। বইটা কি সেটাও আমরা দেখিয়ে দিয়েছি। এই যে বই কি উপহার দিচ্ছেন এই নাফসিন মাহিনাজ আজিরিনকে। এবং একই সঙ্গে আরো একজনের সঙ্গে মারুফ সাহেব তিনি একটা কোথাও যাচ্ছেন, আমি পরের ছবিটাও একটু প্লে করতে বলবো একই সঙ্গে। এই যে দেখুন, হাফিজা হক শাহ বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক, এবং তার সঙ্গে হন্তদন্ত হয়ে কোথাও একটা চললেন। মানে এই দুই টপ সুন্দরী স্পাই, এদের মধ্যেই কি লুকিয়ে রয়েছে পাক ভারত যুদ্ধের মিসিং লিঙ্ক? দাদা কি মনে হয়, ছকটা কি কোথাও একটা এখান থেকেই তৈরি হয়েছে?
এখানে এ- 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 এদেরকে দিয়ে যে কাজগুলো সাধারণত করায় সেটা হচ্ছে যে ধরেন কাউকে আহ, কোনো একটা কাজে বাধ্য করানো, আহ, তারপর হচ্ছে যে ধ- আহ, আহ, কোনো ইনফরমেশন নিয়ে আসা। ধরা যাক যে আহ, কোনো একটা অফিসে যেতে হবে বা কোনো একটা জায়গাতে তাদের ঢুকতে পারছে না, সেখানে প্রেমের অভিনয় করায় বা কাউকে টার্গেট করলো আহ, বাংলাদেশে, তাকে দিয়ে আপনার ফেসবুকে প্রথমে তাদের শুরু হয় ফেসবুকের আলাপন দিয়ে আহ, বা হোয়াটসঅ্যাপের আলাপন দিয়ে বা কোনো না কোনো ভাবে যোগাযোগের মাধ্যমে আস্তে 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 প্রেমের সম্পর্ক গড়ে তোলে। তো বাংলা।